হ্যালো গাইস, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজকে চলে এসেছি আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আজ হলো আমার জন্মদিন। তো তোমরা যা যা জানো না তাই বলে দিই যে আজ হলো 4 তারিখ, 4/6/2004 আমার ডেট অফ বার্থ, ঠিক আছে? তো আজ আমার জন্মদিন আছে। তো সবারই সাথে, ফ্যামিলি সবারই সাথে তোমাদের পরিচয় করাবো। আর জন্মদিন খুব বড় সড়ো তো সেলিব্রেশন হবে না, ছোট করেই করবো। তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে? চলো। তো দেখতে দেখতে দিয়ে কারেন্টও চলে গেল আর আমার জন্মদিন লল, কি বলবো।
তো ব্যাকগ্রাউন্ড নয়েজ তো অনেকই হচ্ছিলো, তার জন্য আমি পরে ভয়েসটা করি। আর এটা হলো আমার বড় পিসি, তোমরা যা যা দেখো নি দেখে না, আমার ফ্যামিলির সবাইয়ের সাথে তোমাদের পরিচয় করে দিই। এটা হলো আমার ছোট পিসি, মানে আমার বাড়িতেই থাকে। আর এটা হলো আমার বাড়ির দাদা। আর আমার বাবা এখানে রান্না করছে গামছা পরে, প্রচুর গরম এখানে, তাই কি করবে, গামছা পরে রান্না করছে। আর আমার মাকে দেখলে সবাই তো চেনোই। আর এইদিকে এটা সিমই, আর এটা সাইড দিয়ে চলে গেল মা। আর এটা আমার একটা বৌদি, ঠিক আছে? এটা আমার পিসির ছেলের বউ, মানে বৌদি। আর এটা আমার বাড়ির বৌদি। বাড়ির বৌদি এখানে লুচি ভাজছে, মানে এতই খাটাখাটি করে নিচ্ছে এখন কি বলবো, গিফট টিফট তো দেবে না, তাই এখন খাটাখাটি করে দিচ্ছে আর কি। তো মজা করছিলাম। আর এটা আমার জেঠুমা, তো আর এটা আমার দাদু। দাদু খুবই ব্যস্ত, এখন কি করছে জানি না। তো এ দাদু তাকিয়েছে, এটা দাদু। আর এইদিকে আছে আমার দাদারা, ডেকোরেশন করছে জন্মদিনের, যতটা পারছে ততটাই। একটু পাড়া গরিব ইউটিউবারের জন্মদিন কিরকম হয় তোমরা তো বুঝতেই পারছো। এদিকে বৌদি খুব হাসাহাসি করছে লজ্জাতে। আর এদিকে বোন বোন এতক্ষণ তাকিয়ে হাই করছে, সব হাই হাই হাই। তো আবার কি, তো আসছি, এই হলো হালকাখানি ডেকোরেশন। তারপরে তোমাদেরকে জন্মদিনে যাওয়ার পর দেখাচ্ছি।
তো বন্ধুরা, আমার ফ্যামিলির সাথে তো সবাই তোমরা পরিচয় হয়ে গেলা। এবার আমাদের বন্ধুর সাথে, সব বন্ধু তো আসেনি কারণ সবাই সবারই নিজের কাজে কাজে ব্যস্ত। এটা হলো রজত বন্ধু আর এটা হলো ইন্দ্রজিৎ। এদেরকে তো ভিডিওতে অনেক ভিডিওতেই দেখেছো। তো এরা এসছে। তো চলো এবার কেক কাটবো, তোমাদের কেক কেটে দেখাবো, ঠিক আছে? তো আসছি একটু পর।
আর আমার ইউটিউব চ্যানেল নাম অনুসারে এখানে SUJIT MONDAL 2.0 কেকের নামটাও লিখিয়ে দিচ্ছি, কারণ আজকে আমার ইউটিউবেরও জন্মদিন ধরতে গেলে, আমার জন্মদিন মানে আমার ইউটিউবের জন্মদিন, তাই তোমাদেরকে অনেক অভিনন্দন। আর এখানে আমি মোমবাতি জ্বালিয়ে এখানে এবার নেভাবো। আর তুবড়ির মতন এটা তো নেমাই না, কি নাম বলে আমি জানি না। তো এখানে এবার আমি কেকটা কাটতে গেলাম। তো সবাই এদিকে রেডি হচ্ছে শটার ফোটানোর জন্য, আর এদিকে শটারটা ফোটেই না, কি বলবো। তোমরা অনেকজন শটার বানানো ব্লাস্টার বলে যায় না, তো ফুটতেই চায় না, তারপর এটা অনেক লাস্টে ফোটে। তারপর আমি সবাইকে এখানে কেক কেটে সবাইকে খাইয়ে দিলাম। এবার যাদের যাদেরকে খাওয়াতে পারিনি আমার ফ্যামিলি মেম্বার, যদি এই ভিডিওটা দেখছো তারা দুঃখ করো না, পরে কোনদিন খাইয়ে দেবো কেক, ঠিক আছে? এবার সবাইকে খাওয়া তো সম্ভব না, তাই আমি যতজনকে পেয়েছি, মা বাবা ভাই আরও বৌদি ভাইপো, দাদা, যতটাই পেরেছি সবাইকে খাওয়ানোর চেষ্টা করেছি। এবার তো এখানে আমার বাড়ির বৌদি আমার কেক খাইয়ে দিল, আর মা আমার এখানে পায়েস খাইয়ে দিল। মেন জিনিস এটাই, তোমরা যারা বাঙালি ঘরের ছেলে তারা তো জানবেই কেকের চেয়ে মাস্ট আমাদের পায়েস, পায়েসটাই মেন জন্মদিনে। তো এখানে পায়েস টায়েসটা খাইয়ে দিল, তারপরে মাখামাখি শুরু কেকের, কি বলবো তোমরা তো বুঝতে পারছো। তো জন্মদিনে যতটা পেরেছি ক্লিপ তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো আর এই হলো কিছু পিকচার, তো পিকচারটা তোমাদের শেয়ার করলাম। তো জন্মদিনের ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু বলবে। তো আসছি পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, রাধে রাধে।